অবশেষে নিখোঁজ ব্যক্তির মাটিচাপা দেহ উদ্ধার। আর দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বাঁকুড়ার গঙ্গাজলঘাটির লটিয়াবনি গ্রামের ডিপসির ড্যামের কাছে। ওই নিখোঁজ ব্যক্তিকে খুন করে মাটি চাপা দেওয়ার অভিযোগ কোম্পানির বিরুদ্ধে, এমনটাই অভিযোগ করেন ওই মৃত ব্যক্তির বাড়ির লোক। ঘটনাস্থলে গঙ্গাজলঘাটির থানার পুলিশ। এক ব্যক্তির মাটিচাপা অবস্থায় থাকা দেহকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো গঙ্গাজলঘাটির লটিয়াবনে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে গঙ্গাজলঘাটি থানার পুলিশের দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে আদৌ কি খুন নাকি অন্য কিছু, বাড়ছে রহস্য। তদন্ত শুরু করেছে গঙ্গাজলঘাটি থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম দীপক বাজ, বাড়ি গঙ্গাজলঘাটি থানার লেটিয়াবনি গ্রামে, বয়স আনুমানিক 30 বছর। তবে বাড়ির লোকের অভিযোগ, গতকাল বিকেল থেকে নিখোঁজ ছিলেন তাদের ছেলে। থানায় নিখোঁজ ডায়েরিও করে। কোম্পানির কাজে গেছে কিনা সেখানেও খোঁজখবর নেওয়া হয়, কিন্তু কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজ হঠাৎ করে আজ সকালে মাটি চাপা অবস্থায় দেহ উদ্ধার হওয়ায় বাড়ছে রহস্য। কিভাবে এলো এই দেহ? কেই বা চাপা দিল মাটি? তাহলে কি খুন করলোই বা কারা? উঠছে নানান রকম প্রশ্ন। কি বলছেন বাড়ির লোক, কি বলছেন বাড়ির লোকেরা, চলুন শুনে নেব। Bureau report, BCN Bangla.
আমার ভাইপো দীপক বাজ অ্যাসফনে IPSL এর কোম্পানিতে কাজ করে। তো কালকে দিনে 4টার সময় পর্যন্ত ওকে ছেলেরা দেখেছে, ছোটার পরে বাড়ি যায়নি কেউ। তো কোম্পানিতে আমরা সব ছেলেপেলে আসি, দু চারজন বন্ধু বান্ধব মিলে কোম্পানিকে বলা হয়, কোম্পানি বলছে দেখুন বাড়ি চলে গেছে। তো আমরা গোটাই খোঁজাখুঁজি করার পর থানায় যাই, মেশিন ডায়েরি করি। মেশিন ডায়েরি করার পর ছোটবাবু আসে, আসার পর গোটাই অ্যাসফন্ডে খোঁজা হয়। ফোনের ইয়া দেখে, ফোনের দেখার পর ফোন রিং হচ্ছে, কিন্তু ফোন কেউ তুলছে না। তো আমাদের 2টা পর্যন্ত দেখার পর ছোটবাবু চলে যায়। আমরা মাটি চুর দেখে সকালবেলায় আসি, সকালে দেখে মেশিন নিয়ে পরে মাটিতে দেখছি বডি চাপা আছে।
কি মনে করছেন?
এটা কোম্পানি মার্ডার করেছে এটা।
থানাতে মিসিং ডায়েরি করব। তো মিসিং ডায়েরি করতে গিয়ে ওর ওয়াইফও গিয়েছিল মিসিং ডায়েরি করতে। মিসিং ডায়েরি করার পর আমরা লোকেশন ট্র্যাক করলো যে এইখানে অ্যাসপন্ডের মধ্যে, হ্যাঁ, মাটি খাদান হোক বা অ্যাসে হোক, এখানের মধ্যে ফোনটা ওর আছে। মানে ফোনটা আমরা রিং করছি, রিং হচ্ছে, মানে ফোন করছি, ফোন করার পর রিংও হচ্ছে। রিং করার পর আমরা রাত্রে 1টা 1:30 পর্যন্ত পুলিশ নিয়ে আমরা খোঁজাখুঁজি করি, তাও লোকেশন দেখাচ্ছে এই জায়গায়, কিন্তু মাটি কিছু করা হয়নি সেই সময়। তারপর আমরা 1:30 2টা নাগাদ আমরা খোঁজাখুঁজির পর আমরা বাড়ি চলে যাই। যে যেমন আমরা সকাল নাগাদ আমরা আবার ফের আমরা আসি, গ্রামের লোকজন নিয়ে পরে আসি। আসার পরে কোম্পানিকে যাই যে আমরা একটু মাটিগুলো চেক করব বা ছাইগুলো কোথায় কি অবস্থায় আছে আমরা দেখব। তারপরে আমরা দেখাদেখি করার পরে প্রথম যে মাটিটা আছে সে মাটিটা আমরা সরাই। মাটিটা সরানোর পর সেই জায়গায় মাটিটা পাওয়া যায়নি। দ্বিতীয় জায়গায় যে মাটিটা ছিল সেই দ্বিতীয় জায়গার মাটিটা আমরা সরানোর পরে দু একবার বকেটে চালানোর পরে ওর পাটা পাওয়া যায়।
কি মনে করছেন?
আমার মনে হচ্ছে ওকে মার্ডার করা হয়েছে, মার্ডার করে মাটি জায়গা দেওয়া হয়েছে।
পুলিশ এসেছে?
পুলিশ এসছে সকালে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর কিছু একটা ব্যবস্থা করা হোক।
কি না?
আমার নাম বিদ্যুৎ রায়।